সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ঢাকা নিয়ে দিল্লি ওয়াশিংটনের 180 ডিগ্রি পরিবর্তন। Bangladesh নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্রের মনোভাবের ভিন্নতা কোনো গোপন বিষয় নয়। আওয়ামী লীগ সরকারের সময় Bangladesh এর দুর্বল গণতান্ত্রিক ব্যবস্থা ও চরম মানবাধিকার লঙ্ঘন নিয়ে যুক্তরাষ্ট্র একাধিকবার ভারতকে সতর্ক করে তাদের অবস্থান পরিবর্তনের চেষ্টা করেছে। কিন্তু গত 3 সপ্তাহে এই অবস্থানের 180 ডিগ্রি পরিবর্তন হয়েছে। এখন Bangladesh এর সংখ্যালঘু তথা হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। এ বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে অভিযোগ করেছে ভারত। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সোমবার এক ফোনালাপের পর দিল্লি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় যে Bangladesh এর পরিস্থিতি নিয়ে দুই নেতা উদ্বেগ প্রকাশ করেছেন এবং আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করা, সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতের উপর জোর দিয়েছেন। অবশ্য ওই ফোনালাপ নিয়ে একই দিন ওয়াশিংটন থেকে প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে Bangladesh এর বিষয়টি কোনো উল্লেখই ছিল না। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভারতের কাছে যেটি খুব বেশি গুরুত্বপূর্ণ সেটি যুক্তরাষ্ট্রের কাছে ঠিক ততটা গুরুত্বপূর্ণ নয়। এবারে জানাবো আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণের কাজ শুরু। অর্থ আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরানোর কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। জানাবো হাসনাত আবদুল্লার খোঁজ নিলেন বিএনপি নেতা তারেক রহমান। সচিবালয়ের সামনে আনসারদের হামলায় গুরুতর আহত হয়ে সিএমএইচে ভর্তি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লার খোঁজ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাহফুজ আলম। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আরও একজন বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছে। তার নাম মাহফুজ আলম। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক। মাহফুজ আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 15-16 শিক্ষাবর্ষের ছাত্র। এবারে থাকছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেছেন, প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায় পর্যন্ত প্রতিটি প্রতিষ্ঠানে তাদের অর্থাৎ আওয়ামী লীগের লোক বহাল তবিয়তে বসে আছে, কিছু লোক সরেছে মাত্র। এদের প্রত্যেককেই এসব জায়গা থেকে সরিয়ে দিতে হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিস্ফোরক বোঝাই ইসরায়েলগামী জাহাজ আটকে দিয়েছে নামিবিয়া। মঙ্গলবার রাতে জাহাজটি আটকে দেয় নামিবিয়ান পোর্টস অথরিটি। বিবিসির খবরে বলা হয়, চলমান গাজা যুদ্ধে ইসরায়েলের জন্য বিস্ফোরক বোঝাই জাহাজ পাঠিয়েছে ভিয়েতনাম। পরে ইসরায়েলগামী এমভি ক্যাথরিন নারে জাহাজটিতে যুদ্ধের সামরিক মালামাল পরিবহন করছে বলে কর্তৃপক্ষের সন্দেহ হয়। এর ফলে তারা জাহাজটিকে আটকে দেয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ঢাকা নিয়ে দিল্লি ওয়াশিংটনের ১৮০ ডিগ্রি পরিবর্তন। bangladesh নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্রের মনোভাবের ভিন্নতা কোনো গোপন বিষয় নয়। আওয়ামী লীগ সরকারের সময় bangladesh এর দুর্বল গণতান্ত্রিক ব্যবস্থা ও চরম মানবাধিকার লঙ্ঘন নিয়ে যুক্তরাষ্ট্র একাধিকবার ভারতকে সতর্ক করে তাদের অবস্থান পরিবর্তনের চেষ্টা করেছে। কিন্তু গত ৩ সপ্তাহে এই অবস্থানের ১৮০ ডিগ্রি পরিবর্তন হয়েছে। এখন bangladesh এর সংখ্যালঘু তথা হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। এ বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে অভিযোগ করেছে ভারত। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সোমবার এক ফোনালাপের পর দিল্লি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় যে bangladesh এর পরিস্থিতি নিয়ে দুই নেতা উদ্বেগ প্রকাশ করেছেন এবং আইনশৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করা, সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতের উপর জোর দিয়েছেন। অবশ্য ওই ফোনালাপ নিয়ে একই দিন ওয়াশিংটন থেকে প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে bangladesh এর বিষয়ে কোনো কিছু উল্লেখ ছিল না। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভারতের কাছে যেটি খুব বেশি গুরুত্বপূর্ণ সেটি যুক্তরাষ্ট্রের কাছে অতটা গুরুত্বপূর্ণ নয়। এ বিষয়ে জানতে চাইলে সাবেক একজন কূটনৈতিক বলেন, আওয়ামী লীগ সরকারের সময় ভারত অস্বস্তিকর অবস্থায় ছিল এবং যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব সতর্ক অবস্থান নিয়েছিল। অন্যদিকে এখন দিল্লি সতর্ক অবস্থানে রয়েছে এবং পশ্চিমা বিশ্বে স্বস্তিকর অবস্থা বিরাজ করছে। মোটা দাগে সমীকরণ উল্টে গেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে bangladesh দুদেশের মধ্যে যখন রাজনৈতিক আলাপ হয় তখন দ্বিপাক্ষীয় বিষয়ের পাশাপাশি উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও বৈশ্বিক বিষয় নিয়ে আলোচনা হয়ে থাকে। তবে উভয় দেশের একটি অভিন্ন অবস্থান না থাকলে তৃতীয় দেশ নিয়ে আলোচনায় সাধারণত প্রকাশ করা হয় না। যেমন বাইডেন মোদী ফোন আলাপের পর উভয় দেশের সংবাদ বিজ্ঞপ্তিতে ইউক্রেন ইস্যুতে কথা হয়েছে বলে জানানো হয়েছে, কিন্তু শুধু ভারতের সংবাদ বিজ্ঞপ্তিতে bangladesh এর প্রসঙ্গটি এসেছে। এ বিষয়ে জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক সাবেক এক কূটনৈতিক বলেন, প্রতিবেশী হিসেবে bangladesh নিয়ে ভারতের যে স্বার্থ সেটি যুক্তরাষ্ট্রের স্বার্থের থেকে অনেক গুণ বেশি। bangladesh কে কেন্দ্র করে ভারতের নিরাপত্তা, পানি বন্টন, মানুষে মানুষে যোগাযোগ সহ বিভিন্ন স্বার্থ রয়েছে যা যুক্তরাষ্ট্রের জন্য প্রযোজ্য নয়। ফলে bangladesh নিয়ে ভারতের প্রতিক্রিয়া অন্য যে কোনো দেশের থেকে বেশি হবে, এটাই স্বাভাবিক এবং সেটির প্রতিফলন হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তিতে এককভাবে bangladesh এর বিষয়টি উল্লেখ করা। দক্ষিণ এশিয়ার বিভিন্ন সময়ে প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েন গেছে। পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের বৈরী সম্পর্কের পাশাপাশি মালদ্বীপ, শ্রীলঙ্কা বা নেপালের সঙ্গেও বিভিন্ন সময় ভারতের সম্পর্কের অবনতি দেখা গেছে। এই অঞ্চলে গুরুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে ভারতের কূটনৈতিক একমাত্র সফল উদাহরণ ছিল bangladesh এবং সেটিরও অবনতি হয়েছে আওয়ামী লীগ সরকারের পতনের পরে। এ বিষয়ে আরেক সাবেক রাষ্ট্রদূত বলেন, গত ১৫ বছরে আওয়ামী শাসন আমলে বিভিন্ন সময় রাজনৈতিক বা অন্য কোনো অস্থিরতা ছিল এবং তখন ভারতের অবস্থান ছিল একটি দেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু সাম্প্রতিক পট পরিবর্তনের পর ভারত প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করছে। তিনি আরও বলেন, ভারতের প্রকাশ্য উদ্বেগে তাদের সংবাদ মাধ্যম প্রচার হচ্ছে, কিন্তু ভারত যদি প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ না করত তবে হয়তো সংবাদ মাধ্যম ভারতের কূটনৈতিক ব্যর্থতার খবর অধিক করে ছাপা হতো। বার্তা দিচ্ছে দিল্লি। দীর্ঘদিন bangladesh এর ক্ষমতায় যারা ছিল তাদের সঙ্গে অত্যন্ত নিবিড় সম্পর্ক বজায় রেখেছে ভারত এবং ভিন্ন কোনো পক্ষের সঙ্গে সম্পর্কের বিষয়টি গুরুত্বের সঙ্গে নেয়নি দিল্লি। ফলে bangladesh এর রাজনৈতিক সম্পর্ক রক্ষার ক্ষেত্রে এক ধরনের শূন্যতার মধ্যে রয়েছে ভারত। এ বিষয়ে আরেক সাবেক কূটনৈতিক বলেন, প্রকাশ্যে উদ্বেগ জানানোর মাধ্যমে আওয়ামী লীগকে তারা বার্তা দিচ্ছে যে দিল্লি এখনও তাদের পাশে আছে। আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণের কাজ শুরু প্রধান উপদেষ্টার কার্যালয়। অর্থ আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরানোর কাজ শুরু করেছে সরকার। বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বিএফআইইউ, পুলিশের সিআইডি, দুদকের সহায়তায় আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশে পাচার করা অর্থ প্রত্যাবাসনের মাধ্যমে আত্মসাৎ করা অর্থ পুনরুদ্ধারে কাজ শুরু হয়েছে। অর্থ প্রত্যাবাসনের বিষয়ে বিভিন্ন বিদেশি সংস্থার সহায়তা চাইতে ইতিমধ্যে যোগাযোগ শুরু হয়েছে। কিছু অসাধু ব্যবসায়ী এবং অন্যান্য প্রভাবশালী ব্যক্তি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি এবং প্রতারণার মাধ্যমে নামে বেনামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন এবং বিদেশে পাচার করেছেন। এর সঠিক পরিমাণ নির্ণয়ের কাজ চলমান রয়েছে। এই আত্মসাৎ করা অর্থের পরিমাণ লক্ষাধিক কোটি টাকার উপরে হবে বলে ধারণা করা হচ্ছে। এ ধরনের দুর্নীতি এবং অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানগুলোতে ইতিমধ্যে সংস্কার কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে Islami bank, social Islami bank, national bank, united commercial bank, global Islami bank, union ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। অবশিষ্ট ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের সংস্কার কার্যক্রম শুরু করা হবে। নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে আত্মসাৎ করা এসব অর্থের প্রকৃত তথ্য সংগ্রহ করা হবে এবং তাদের মাধ্যমে আত্মসাৎ করা অর্থের প্রকৃত পরিমাণ নির্ণয় অডিট কার্যক্রম শুরু করা হবে। সরকার খুব শিগগিরই একটি ব্যাংকিং কমিশন গঠন করবে, যারা সংশ্লিষ্ট প্রতিটি ব্যাংকে তদন্ত সাপেক্ষে প্রকৃত চিত্র প্রকাশ করবে এবং ব্যাংকগুলোর পুনর্গঠনের জন্য 6 মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ প্রণয়ন করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, bangladesh ব্যাংক সরকারের লক্ষ্য হল সব আন্তর্জাতিক মানদণ্ড পরিপালনে সক্ষম একটি শক্তিশালী ব্যাংকিং খাত গড়ে তোলা। তবে এই উদ্দেশ্য অর্জনের কার্যক্রম শুরু থেকে শেষ পর্যন্ত আন্তর্জাতিক কারিগরি সহায়তা এবং অর্থের প্রয়োজন হবে। হাসনাত আবদুল্লাহর খোঁজ নিলেন তারেক রহমান। সচিবালয়ের সামনে আনসারদের হামলায় গুরুতর আহত হয়ে সিএমএইচে ভর্তি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহর খোঁজ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বিকেলে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম সিএমএইচে গিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। আনসারের হামলায় গুরুতর আহত হয়ে সচিবালয়ের সামনে অচেতন অবস্থায় পড়ে থাকলে বিএনপির নেতাকর্মীরা তাকে মেডিকেলে ভর্তি করেন এবং সঙ্গে সঙ্গে আইসিইউর ব্যবস্থা করা হয়। তার গুরুতর আহতের খবর শুনে সেই সময় ঢাকা মেডিকেলে ছুটে যান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। ডাক্তার রফিকুল ইসলাম সহ ড্যাবের চিকিৎসকরা তাকে তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আরও একজন বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছে। তার নাম মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক। মাহফুজ আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 2015-16 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বুধবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়, মাহফুজ আলমকে অন্যান্য প্রতিষ্ঠান এবং সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। তাকে সচিব পদমর্যাদায় বেতন এবং আনুষঙ্গিক সুবিধাসহ ওই নিয়োগ দেওয়া হয়েছে। যোগদানের তারিখ থেকে প্রধান উপদেষ্টার মেয়াদ অথবা তার সন্তুষ্টির সাপেক্ষে তার এই নিয়োগ কার্যকর হবে। এর আগে 24শে অগাস্ট অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল আজিজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়। তিনি প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক দায়িত্ব পালনে প্রধান উপদেষ্টাকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করবেন। বিশেষ সহকারী পদে থাকাকালীন আব্দুল হাফিজ উপদেষ্টা পদমর্যাদা, বেতন ভাতা, আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত 5ই অগাস্ট আওয়ামী সরকারের পতন হয়। এরপর 8ই অগাস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এই সরকারের উপদেষ্টা হিসেবে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এত কম বয়সে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হবার মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে নতুন নজির গড়েছেন তারা। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বিস্ফোরক বোঝাই ইসরায়েলগামী জাহাজ আটকে দিয়েছে নামিবিয়া। মঙ্গলবার রাতে জাহাজটি আটকে দেয় নামিবিয়ান পোর্টস অথরিটি। বিবিসির খবরে বলা হয়েছে, চলমান গাজা যুদ্ধে ইসরায়েলের জন্য বিস্ফোরক বোঝাই জাহাজ পাঠিয়েছে ভিয়েতনাম। পরে ইসরায়েলগামী এমবি ক্যাথরিন নামের জাহাজটিতে যুদ্ধের সামরিক মালামাল পরিবহন করছে বলে কর্তৃপক্ষের সন্দেহ হয়। ফলে তারা নামিবিয়ায় নোঙর করার অনুমতি দেয়নি। নামিবিয়ার আইনমন্ত্রী ইনোব ডাউসাব বলেছেন, ওই জাহাজে ইসরায়েলের জন্য নির্দিষ্ট বিস্ফোরক দ্রব্য ছিল, ফলে জাহাজটিকে নোঙর করতে দেওয়া হয়নি। ভিয়েতনাম থেকে রওনা হওয়া জাহাজটি উত্তরের ভূমধ্যসাগরের দিকে যাওয়ার আগে ওয়ালভিস উপসাগরে ডক করার অনুরোধ করেছিল। ওয়ালভিস বে নামিবিয়ার বৃহত্তম বাণিজ্যিক বন্দর। এটি আফ্রিকার মহাদেশের পশ্চিম দিকে অবস্থিত। প্রতিবছর প্রায় 900টি জাহাজ এবং প্রায় 8 মিলিয়ন টন কার্গো পরিচালনা করে নামিবিয়া পোর্টস অথরিটি।